কামরুজ জামান সাহকে না সাহেব সম্পর্কে একটা ভুল ধারণা চলছে এটা কেউ ভুল ধারণা করবেন না আমি দায়িত্ব নিয়ে বলছি কামরুজ্জামান সাহেবের সংখ্যালঘু যুব ফেডারেশনের প্রতিনিধি প্রথম দিনে ছিলেন দ্বিতীয় দিনে ছিলেন তৃতীয় দিন আজকেও ছিল কামরুজ্জামান জামান সাহেব তার প্রতিষ্ঠানের কাজের জন্য তিনি দিল্লি আছেন নিয়মিত তিনি আমাদের সাথে যোগাযোগ করছেন ভাই কতদূর কি হচ্ছে ভাই দেখুন আমি আসতে পারছি তিনি শারীরিকভাবে ফিজিক্যালি এখানে প্রেজেন্ট না থাকলেও তিনি কিন্তু মেন্টালি এখানে আছেন তিনি আমাদের সাথে আছেন তার সম্পর্কে কি কেউ মিথ্যাচার করে আমি বলবো সেটা চরম অন্যায় করছেন তিনি আমাদের ফোরামের একটা অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য আমিও যেমন একজন সদস্য তিনিও একজন সদস্য তিনি আমাদের বাইরের কেউ নয় বিশেষ কাজে তিনি দিল্লিতে এই মুহূর্তে তার প্রতিষ্ঠানের কাজে আছে সেটাকে আমরা কনসিডার করি প্রোটেকশন ফোরাম নায়ের সাথে আছে ওজন নাইভাবেই সমাপ্ত হয়েছে সফলভাবেই সমাপ্ত হয়েছে তবে এখানেই শুধু সমাপ্ত নয় এটার এটার ইফেক্ট আমরা বিভিন্ন জেলাতে বিভিন্ন শহরে বিভিন্ন এলাকাতে আমরা ছড়াবো এই কনস্টিটিউশন প্রোটেকশনের ফোরামের উদ্যোগে রাজ্যের বিভিন্ন জায়গাতে আমরা এই ধরনের ধর্নামঞ্চ বলুন বা সচেতনতা সভা বলুন বা প্রতিবাদ সভা আমরা আবার কন্টিনিউ করব। যে বলেছিলেন যে দিল্লিতে গিয়ে প্রোগ্রাম করুন এখানে করতে দেব না তিনি চরম অগণতান্ত্রিক কথা বলেছিলেন তার আমি অহংকার বলবো না বা আমরা জেদ ধরে তাকে

মমতা ব্যানার্জি তো তার চিফ সেক্রেটারিকে দিয়ে কি করাচ্ছে সমস্ত ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের কাছে ডিএমদের কাছে নির্দেশনা দিয়েছে অনলাইন ভার্চুয়াল মিটিং করে কি বলছেন যেগুলো ই ও মানে ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার অ্যাডিশনাল ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার নিয়োগের কথা বলছেন তাহলে বলুন আপনি সব গল্প শোনাতে পারুন বারবার এই মঞ্চ থেকে বলা হচ্ছে যে আপনারা এই আর নিয়ে আতঙ্কিত হবেনা তাই আতঙ্কিত হওয়া মানে আপনার মাথায় চাপ আপনাকে লড়াই করতে হবে দেখুন একটা কথা বলি আপনার উদাহরণ দিচ্ছি সাপে কামড়ে যারা মারা যায় তৎক্ষণিক তারা বিশ্বে কিন্তু মারা যায় না তারা হার্ট অ্যাটাক করে কেন সাপ কামড়ে যে মরে যাবো এই ইফেক্ট হয়ে যায় হার্ট অ্যাটাক করে তো সুতরাং সাপে কামড়ালে প্রায় আমি যতটুকু মেডিকেল সায়েন্স আমি সায়েন্সের ছাত্র নই প্রায় নাকি ষাট থেকে নব্বই মিনিট মানুষ নব্বই মিনিটের মধ্যে যদি ট্রিটমেন্ট করা হয় সে বেঁচে যেতে পারে এক্সাক্ট আমার টাইমটা মনে পড়ছে না কিন্তু সাপে কামড়ানোর সাথে সাথে অনেকে মারা যায় কি করে ওরা বেরেন্টের বেরেনে বা হার্ট অ্যাটাক করে স্টক করে ভয় পেয়ে যায় আতঙ্কিত হয়ে যায় সবকে আমরা যে মরে যাবো তো মরে গেছে তো আমাদেরকে এই সি এস আইআর নিয়ে আতঙ্কিত করা হচ্ছে কদিন আগে দেখলেন না এস এর আতঙ্কে একজন মারা গেছে তো আর মানুষকে মারতে দেবো কেন আমরা আমরা চোখ কান খুলে রাখবো বৈধ ভোটারকে অবৈধ ঘোষণা করতে দেব না যেভাবে পঁয়ষট্টি লাখ বৈধ ভোটারকে পঁয়ষট্টি লাখের মধ্যে অনেক বৈধ ভোটারকে অবৈধ ঘোষণা করেছিল সুপ্রিম চর খাওয়ার পরে ইসিআই ঘুরে বসে এসিআই তার জায়গায় এসে পৌঁছেছে তো আমাদের রাজ্যে যদি এই ধরনের হয় সুপ্রিম চর খাবে আইনের ধারা যাবো আমাদের ফরম ছুটবে আইনে লড়াই তবে একটু কথা বলে থাকি দু দুই সালে এই ধরনেরও হয়েছিল পশ্চিম বাংলাতে আটাশ লক্ষ নাম বাদ গেছে তখন চিৎকার চাচা মিচি হয়নি এখন হচ্ছে কেন দুটো হতে পারে একটা হচ্ছে এটাকে নিয়ে বেশি পলিটিক্স হচ্ছে বা এখন এটাকে নিয়ে কিছু নতুন করে ইনক্লুড করার চেষ্টা করছে আমরা পশ্চিম বাংলার নাগরিক দেশের নাগরিক আমাদের ভোটে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে আর আমাদেরকে অবৈধ ভোটার বলে দেবে আমরা চুপ করে যাব অত সহজ নাকি সংবিধান আমাদের জন্য আইন আমাদের জন্য আমি একটা কথা শুধু বলবো আতঙ্কিত আপনারা হবেন না সবার শেষে কোন কোন দপ্তরে আমরা আজকে তিনটে দপ্তরে দিচ্ছি আগামী দিনে অনেক দপ্তরে আমরা যাব। আপনার মাথায় রাখুন অনেক জায়গায় আমরা যাব। বিসি ডাব্লিউ দপ্তরে লেবার দপ্তরে ইলেকশন কমিশনে আমরা দিয়েছি কথা বলেছি আমাদের নির্বাচন কমিশনে গিয়ে টেবিল ঠুকে কথা আমাদের যে নাকি সমর্থন সমর্থন বলছে না করছে সমর্থন ও অসমর্থনের প্রশ্ন আসছে না আর্টিকেল থ্রি টোয়েন্টি ফোর অনুযায়ী ইলেকশন কমিশনকে পাওয়ার দেওয়া হচ্ছে আমি অনেক আগে বলেছিলাম ওই এসআইআর কেউ আটকাতে পারবে না তবে হ্যাঁ পদ্ধতিগত ত্রুটি নিয়ে আমাদের প্রশ্ন করছি আর করবো আমি আবারও বলছি এটা ভুল বোঝানো হচ্ছে এসআইআর হতে দেবো না বললেও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কিন্তু নবান্ন থেকে নির্দেশনা যাচ্ছে এসআইআর করতে গেলে প্রাথমিক পর্যায়ে যে দুটো অফিসারের সব থেকে বেশি দরকার লাগবে বিভিন্ন জায়গায় সেই দুটো অফিসারের ছশো শূন্য পদ আছে সেই ছশো শূন্য পদে পুরোনোর জন্য তৈরি করছে করছে আপনাকে আমাকে দিয়ে কিছু ইউটিউবারকে দিয়ে কিছু ভাড়াটা লোককে দিয়ে আমাদের সম্পর্কে মিথ্যাচার করছে বরঞ্চ আমাদের এই ইয়াং ব্রিগেডরা আমাদের এই ভাইরা

যে অকাব সম্পত্তি এইভাবে বিহাত করা যাবে না এসআইআর নামে নাগরিককে হয়রানি করা যাবে না ফেক এস সি সার্টিফিকেট প্রত্যাহার করতে হবে ও নিয়ে ঘোলা বন্ধ করতে হবে বিন রাজ্যে পরিচয় শ্রমিকদের উপর আক্রমণ বন্ধ করতে হবে এই ন্যূনতম ডিমান্ডে নেমেছিল পুলিশ ধরে অ্যারেস্ট করে নিয়েছিল যে যে ধারা সেকশন দিয়েছিল আমি কলকাতা ব্যাংসাল কোর্টের আইলুর সদস্য যারা আছেন আরও যারা নিরপেক্ষ আছে তাদেরকে ধন্যবাদ জানাবো শামী আহমেদ স্যারকে ধন্যবাদ জানাবো ফিদাউস শামিমদা গোপাদি সহ তাদের যে অ্যাসোসিয়েট আছে তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাবো তারা আইনি লড়াই করে আমাদেরকে ছাড়িয়েছে হয়তো যা ধারা দিয়েছিল এতক্ষণ আমরা জেলে পোস্তাম ভাবতে পেয়েছে না প্রকাশ্যে বলছে বাড়িতে আগ্নে অস্ত্র আপনার কথা যে অস্ত্র রাখার নিদান দিচ্ছে তাদেরকে গ্রেফতার করছে না আর যারা বলছে সংবিধান মেনে চলো সংবিধানের আর্টিকেল মেনে চলো তাদেরকে মুখ্যমন্ত্রী

দ্বিতীয় দিনে ছিলেন দ্বিতীয় দিন আজকেও ছিল কামরুজ্জামান সাহেব তার প্রতিষ্ঠানের কাজের জন্য তিনি দিল্লি আছেন নিয়মিত তিনি আমাদের সাথে যোগাযোগ করছেন ভাই কতদূর কী হচ্ছে ভাই দেখুন আমি আসতে পারছি না তিনি শারীরিকভাবে ফিজিক্যালি এখানে প্রেজেন্ট না থাকলেও তিনি কিন্তু মেন্টালি এখানে আছেন তিনি আমাদের সাথে আছেন তার সম্পর্কেও কী কেউ মিথ্যাচার করে আমি বলবো সেটা চরম অন্যায় করছেন তিনি আমাদের ফোরামের একটা অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য আমিও যেমন একজন সদস্য তিনিও একজন সদস্য তিনি আমাদের বাইরের কেউ নাই বিশেষ কাজে তিনি দিল্লিতে এই মুহূর্তে তার প্রতিষ্ঠানের কাজে আছে এটাকে আমরা কনসিডার করছি বললাম তোরে ভাই বক্তব্য আপনাদেরকে যা আইনি লড়াই করবো আমি থ্যাংক ইউ